দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবারের হাট এটি, চব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ আজ। আর আমরা কিন্তু দেখাবো দর্শক আপনাদের বাচ্চা সহ শাহিওয়াল জাতের গাভী গরুগুলি কেমন দরে বেচা কিনা আছে। এ পাশে একটা কিন্তু দেখছি আমরা, বাচ্চাটা একবারে জ্বালা বয়সে দর্শক, এই ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, তবে নাভি একবারেই নাই, দেশাল কল বলা চলে। চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে, তলাবাট ভালো আছে। হ্যাঁ
বাছুর দেখা, বাছুর দেখা করো, বাছুর না দেখালে হয়।
দর্শক একটু রাগাটে টাইপের কিন্তু চটপটে গাভী, বাচ্চাকে কিন্তু দেখতে পারে না। ছ দাঁত বয়স।
ছোট করে দশ ভাঙ্গা আছে বাবা,
কত চাওয়া মানিক ভাই এটা? পঁচিশ চাইছে। বেড়া বাচ্চা তো না?
বেটা বাচ্চা দশ ভাঙতে বললাম।
বেড়া বাচ্চা, নাভি একটু হালকা, দশ একটু ভাঙে জায়গা। ছ দাঁত বয়স দর্শক, তলাবাট ভালো আছে, মোটামুটি তিন চার লিটার দুধ ধরা যায়। বাচ্চা ছোট, দুধ কিন্তু রমজানে খাওয়া যাবে দর্শক, একটা ফ্যামিলির জন্য যথেষ্ট দুধ আছে কিন্তু, তলা থেকে বোঝা যাচ্ছে চার লিটার দুধ হবে। আর আমদানি কিন্তু মোটামুটি, এই যে একটা দেখছি, এটাও কিন্তু দারুণ কালেকশন একটা।
বাচ্চা কোনটা? বাচ্চা
চাচা দুই দাঁত কেবল,
বেটি বাচ্চা, দুই দাঁত
দুই দাঁত বয়স দর্শক, অনেকটাই বড় হয়ে গেছে গাভী, কিন্তু আরো বাড়বে এটি। ছয় দাঁত হতে হতে কিন্তু আরো উঁচা হবে। বকনা বাচ্চা দর্শক, এই যে
বকনা বাচ্চা। দাম কত ভাই এটা?
বকনা বাচ্চা, গাভী দুই দাঁত, তলা মোটামুটি দুই তিন লিটার দুধ আছে। পঁয়তাল্লিশ চাওয়া দাম কিন্তু।
দশ হাজার করে দেন। হ্যাঁ দেওয়া যাবে? দেখো দেওয়া গেলে পরে দাও, দাও।
দশ হাজার কিন্তু দাম দিচ্ছে ভাই, চল্লিশের উপর চাই দর্শক, দামাদামি হচ্ছে। তিরিশ শেষে,
দশ হাজার
দেশি কি বড় এটা?
তিরিশ চাওয়া দাম দর্শক। চাচা দুধ কতখানি পাওয়া যাবে এটা?
দুধ একবার ছয় কেজি,
একবারে ছয় লিটার। বকনা বাচ্চা দর্শক, দুধ খাওয়ার সুযোগ আছে, বাচ্চা খেয়ে কিন্তু দুধ আছে।
দুবারে আট নয় কেজি হবে।
দুইবারে আট নয় লিটার শাহিওয়ালের
কেজি লিটার না, একদম কেজি মাপ।
একবার নিয়ে গেল। আচ্ছা, তবে শাহিওয়াল গরু কিন্তু এত দুধ আসে না, মোটামুটি দুধ আছে, পাঁচ লিটার পর্যন্ত দুধ হবে। আর আমদানি কিন্তু যথেষ্ট ভালো দর্শক, সোমবার হাটে কিন্তু বড় হয়ে থাকে, প্রচুর কিন্তু গাভী গরুর কালেকশন আছে। এই যে একটা দেখছি কিন্তু আমরা,
এটা কি বাছুর ভাই? বয়স কি? দেখো না,
এ ভাই দেখতেছি
দেখ সমস্যা।
বেড়া বাচ্চা কিন্তু, তোরা হারা একই লাগে, দেখো সমস্যা কি।
হ্যাঁ
কত বললেন শেষে দাম দিচ্ছেন ভাই? কত চাই দাদা ভাই?
ওই আমি শুনি তো আমার লোক শুনছে।
ও আচ্ছা, বোঝাবুঝি কিন্তু মাঠ থেকে বাইরে হচ্ছে দর্শক। এই যে গানটায়
তোমার কথা বলে মানুষ কথা কই
চতুর্পাশে কিন্তু টানাটানি হচ্ছে। ভাই দিলেন এটা? এখনো হয়নি। আর এটা কিন্তু একবার লাগিয়ে গেছে দর্শক, চরম হারে কিন্তু
আরে দিবে যাও, দিছে যাও, গরু দিবে যাও।
হওয়ার পথে কিন্তু দর্শক, এটি অল্পই বাজে আছে।
হওয়ার পথে
বাচ্চারা কিন্তু বেড়া বাচ্চা, দারুণ বাচ্চা।
বেটা বাচ্চা। আরে বাচ্চা বাচ্চা সেই পারছেন তোমার বাচ্চা পাচ্ছেন সেই সমস্যা আছে। হাত দিয়ে বুঝি, হাত দিয়ে কি আগে তারপর ছাড়। ভিডিও ভিডিও তো ভিডিও মোর ভিডিওটা কর।
হ্যাঁ ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে, নেন। কিনাটা একটু দেখাবো না,
আরে কত হবে? পঁচিশ।
দেখি দেখি কত হয় দেখি। দর্শক সাইডে কিন্তু বোঝাবুঝি হচ্ছে। এই ভাই কিন্তু দড়ি ধরে আছে, সাড়ে দেয় না, কাছাকাছি কিন্তু দর্শক। মাঠ থেকে বাইরে গিয়ে আলোচনা, দড়ি এখানে কোন দিকে আলোচনা হচ্ছে এটা নিয়ে? গরু এক জায়গায় আর মাঠ থেকে বাইরে হয়ে গেছে।
আর দর্শক এই যে তুলে দেওয়া হচ্ছে কিন্তু, এই যে চাচা চর মারা দিল, হয়ে গেছে কিন্তু দর্শক, হয়ে গেছে কিন্তু। চাচা কত ছাড়লেন?
হয়েছে বাবা, হয়েছে। কোয়া যাবে না, গরু নিতে আর এই সন্তান আল্লাহর তো হয়ে গেছে।
আচ্ছা এটা দর্শকের উদ্দেশ্যে একটু বলা লাগবে,
হ্যাঁ ভালো হয়েছে, যাও আগে যাও হল হল করে।
দামটা কয় দেন?
দাম শুনবা তখন তাড়াতাড়ি একশো সাঁইত্রিশ দাম হয়েছে।
মাশাল্লাহ দর্শক চাচারা কিন্তু কিনে নিলে একশো সাঁইত্রিশ। আর দেখাচ্ছি কিন্তু হাটের বিষয় দর্শক, অনেক কিন্তু ব্যাপার স্যাপার থাকে, দামটা একটু সমস্যা হয়ে যায়। অনেক গরু কিন্তু ধরে আবার নতুনভাবে হাটে ধরে, দামটা বিলা হলে সমস্যা হয়ে যায়। এই যে একটা কিন্তু দেখছি আমরা, অল্প বয়সের কিন্তু দর্শক, ষাঁড় বাচ্চা, এটা দুই দাঁত সম্ভবত বয়স। চাচা দুই দাঁত না এটা? দুই দাঁত, শাহিওয়াল কিন্তু দর্শক, বয়সে ভালো, টাম টম গাবি। চাওয়া দাম কেমন?
চল্লিশ।
এত বেশি চাইলে বেচা কিনা কেমন করে হবে?
এটা বেশি চাললে দুই দাঁতের গরু
দুই দাঁতের গরু, বাচ্চা ষাঁড় বাচ্চা। মানে ভাই কিছু বললেন?
দশ একটু ভাঙতে বললাম যে অল্প একটু ভাঙে গেলে দুই এক কথা
কবেন না? কোনো কথাই কবেন না?
হবে হবে, আলুর বাজার হোক আগা।
হবে হবে। আলুর বাজার হোক আগে।
আলুর তো বাজার নাই এবার,
আলুর বাজার উঠতে আছে কি? আলুর বাজার নাই, এক মাস যাইতে হবে, দেখাবে পাবলিক।
দুই দাঁত।
দুই দাঁত বয়স কিন্তু দর্শক,
বাচ্চা আগে দে, বাচ্চা আগে দে।
দেখাশোনা চলছে, তলাও ভালো আছে কিন্তু, তিন লিটার দুধ আশা করা যায়। দশ হাজার দাম কিন্তু দিয়েছে, দিতে চায় না। অল্প বয়সের বাচ্চা দর্শক, এই যে তলা কিন্তু গাভীটি সুন্দর, বয়সে ভালো, চেংড়ি গাভী কিন্তু ভালো আছে। কত শেষে? কত কত শেষে?
তিরিশ চাই,
তিরিশ চাইছে সব বাচ্চা দিয়ে। আপনি কত?
দশ। হাটে যদি কেউ আপনার থেকে কিনে নিয়ে হেল্প চায় দেওয়া যাবে।
জি পারবো ইনশাল্লাহ।
একটু নাম্বারটা সে দিয়ে দেন।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. দর্শক মোটামুটি কিন্তু শাহিওয়াল হাট থেকে এই পর্যন্ত। আর গরু যতগুলি কেনার শখ দর্শক ততগুলি কিন্তু কেনা যাবে, সব মিলিয়ে কিন্তু চমৎকার আমদানি। আর এই যে মাঝারি রেঞ্জের গরুগুলি, বিশেষ করে ফ্রিজিয়ান ক্রস, এগুলাও কিন্তু প্রচুর পরিমাণে আমদানি হয়। আর সব ধরনের গরুর জন্যই কিন্তু বিখ্যাত রানীগঞ্জের হাট, ঘোড়াঘাট থানা। দর্শক ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।